ডিম থেকে শুরু করে কলিজা, মুরগি, পুরো আইটেম।
চানাচুর আমার পুরো আইটেমটা হবে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আপনারা এখানে কি কি দিয়ে মুড়ি মাখান?
এখানে আছে আপনার কলিজা মুড়ি আছে, ডিম মুড়ি আছে, চিকেন মুড়ি আছে, চানাচুর মুড়ি আছে, চাটনি মুড়ি আছে, গরু মুড়ি আছে।
গরু মুড়ি পর্যন্ত আছে।
জি,
আচ্ছা, তো আমাকে একটা এই যে চিকেন দিয়া মুড়ি দেন, লেগ পিস দিয়েন। হ্যাঁ
এই যে লেগ পিস।
ঠিক আছে, লেগ পিস। দেখেন লেগ পিসটা কত সুন্দরভাবে মানে ভাঙতেছে আর কি। আর এখানে বৈশিষ্ট্য দেখেন, মানে এখানে কিন্তু সাজানো গোছানো অনেক সুন্দর। আর আপনারা একশো টাকা পর্যন্ত এখানে মুড়ি পাচ্ছেন, আর
আবার পুরোটা মিক্সার আড়াইশো টাকা,
পুরোটা মিক্সার, মানে সব কিছু দিবেন একবার।
সব কিছু হবে ওটা আড়াইশো টাকা।
মানে এই যে ডিম থেকে শুরু করে কলিজা, মুরগি, পুরো আইটেমটা আড়াইশো টাকা।
চানাচুর আমার পুরো আইটেমটা হবে আড়াইশো।
তো আপনারা যারা এই যে এগুলা দিয়ে পুরো আইটেম, মানে আপনাদেরকে আইটেমটা দেখাই, এই যে গরু, মুরগি, কলিজা, ডিম, চানাচুর, চাটনি, মানে সবকিছু মিলে আপনারা আড়াইশো টাকা হলে এখানে মুড়ি খাইতে পারবেন একবারে ভরপুর বিনোদন ভাবে। তো দেখেন কি কি দিচ্ছে মুড়ির মধ্যে। এইদিকে আছে এগুলা হচ্ছে উম ভুনি, আর এটা হচ্ছে তেল।
বোম্বাই মরিচ হবে সাথে।
না, বোম্বাই মরিচ দেওয়ার দরকার নাই, আপনি সাধারণ মরিচ দিয়ে মাখায় দেন। এক্সট্রা আবার সবকিছু দিচ্ছে। তো দেখেন জাস্ট দিছে কাতে, এটা হচ্ছে ডলফিন মাছের একটা ইয়া। তো যাই হোক, আপনাদেরকে খাইয়া দেখাবো যে মুরগি দেওয়া মুড়ি কেমন লাগে। আর এটার দাম হচ্ছে সত্তর টাকা। দেখেন জাস্ট দেখাই আপনাদেরকে, এই যে আপনারা জাস্ট মুড়ির কালারটা দেখেন কত সুন্দর কালার আসছে মুড়ির। আর আপনাদেরকে দেখাই মুড়ির মধ্যে মাংসগুলা, চিকেনগুলা, এই যে চিকেনগুলা কত সুন্দরভাবে দিছে। মানে দেখেন এই যে চিকেন ভাঙ্গা ভাঙ্গা দিছে, খুবই ভালো লাগতেছে। মুড়িটা কত মাখা মাখা হয়েছে। এরকম মুড়ি খাইতে চাইলে আপনাদেরকে এইখানে চলে আসতে হবে। আমি আগে খাইয়া দেখাই কেমন হয়েছে জিনিস। মুখের ভিতরে যখন মাংসর দানাগুলো পড়তেছে তখন কিন্তু সে একটা মজা লাগতেছে। আর দেখেন মাংস
খাওয়া কিন্তু শেষ, এখন হচ্ছে আমি হাড় চাবাচ্ছি। তো হাড় চাবাইতে কিন্তু সেই টেস্ট লাগতেছে। আর বিশেষ করে মানে এটা দেশি পাকিস্তানি মুরগি, বুঝছেন তো। পিছন থেকে ভাইরা একটা ইয়া করতেছিল যে পিৎজা দেখাচ্ছিল, তো ওটা ভালোই লাগতেছিল।
খাওয়া মোটামুটি শেষ, এখন চিকেন খেলাম। তো
যাই হোক।
কতদিন যাবত করতেছেন?
তিন মাস।
তিন মাস। তিন মাসে তো ব্যাপক জনপ্রিয়তা, আশেপাশে তো অনেক মানুষ আছে। আপনার এটা খায় কিন্তু আসলে অনেক সত্যি মজা লাগছে অনেক। আপনারা দেখেন জাস্ট মানে এগুলার কালার দেখেন, আস্ত চিকেন দিয়া মুড়ি মাখানো হয় এখানে। হ্যাঁ, তো আপনারা যারা খাইতেছেন তাহলে কোথায় আসবে মামা?
ইয়ে আছে দক্ষিণা কিচেন।
দক্ষিণা কিচেনের সামনে, এদিকে দেখতেছেন দক্ষিণা কিচেন আছে, দক্ষিণা কিচেনের সামনে এখানে এটা হচ্ছে ধনিয়া শাখা, হ্যাঁ শনির আখড়া শাখা। তো শনির আখড়া শাখায় আসলে এই যে মামার ঝালমুড়ির দোকান পাইয়া যাবেন। আর সত্যি কথা বলতে খাইতে কিন্তু অনেক জোশ ছিল। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হবো। যারা আমাকে ভালোবাসেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো বেশি বেশি কমেন্ট করেন যে আপনারা কি নিয়ে ভিডিও দেখতে চান, আমি সেই ভিডিও সামনে অবশ্যই করার চেষ্টা করব। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।